এগুলো সব অর্ডার করা হয়ে গেছে। দেখেন এই জায়গায় লিখতে আছে অর্ডার করা হয়ে গেছে মাছ। এটা হলো চাঁদপুর ইলিশের যেই ইয়াটার মধ্যে আমি আসছি, এগুলো মাছ মাপা হচ্ছে। দেখেন এই যে মূল বাজারে অলরেডি চলে আসছি। দেখেন এই যে মাছ, আমি আপনাদেরকে সম্পূর্ণ যেটা দেখাচ্ছি আমি মাছের ইয়া। এগুলো আপনার মূল চাঁদপুরের ইলিশের মাছ পাওয়া যায়। যেমন দেখেন, দেখেন এই জায়গায় হলো মাছের ইয়া, যেমন এই যে দেখেন মানে এগুলো মাছের ভিডিও করতে বারণ করছে কেন জানি জানি না। এই যে দেখেন মানে পুরো ইয়াতে আসছে। এটা হলো মাছ বাজার, পুরো মাছের আসল বাজার যেটা, মানে এগুলো পুরো ইয়াটা আপনাদেরকে দেখে মানে মানুষ মাছ কিনাতে ব্যস্ততা আছে। যেমন এগুলি আপনি মাছ অর্ডার করতে পারবেন, বিভিন্ন ইয়া আছে। কারণ ভিডিও করতে বারণ করছে জানি না। মানে এই যে দেখেন পুরো আপনার ইয়াতে মাছের ইয়া রয়েছে। দেখেন এগুলো, এটা হলো ইলিশের আসল যে ইয়াটা পুরো দেখেন এখানে মানে চারিদিকে, মানে এটাই আপনার চাঁদপুরের মূল ইলিশের ইয়া, ইলিশের মাছের যেটা ইয়া বড়। দেখেন এগুলো আপনারা সকল ধরনের ইলিশ, বিশেষ করে ইলিশ মাছে আপনার এদিকে পাওয়া যাবে। ইলিশ মাছে আপনার বিশেষ করে এদিকে পাওয়া যায়। যেমন এটা চাঁদপুরের মূলত ইলিশের ইয়া, পুরো পুরো এরিয়াতে আপনার ইলিশের ভরপুর রয়েছে। যেমন দেখেন কিছু অর্ডারও করা হয়েছে, অর্ডার করা হয়েছে। দেখেন এগুলো মাছের দেখেন প্রত্যেকটা ইয়া এদিকে অর্ডারের ইয়া, এই যে এদিকে, এই যে এদিকে এলে যেমন দেখেন মানে এই জায়গায় এলে আপনি পাইকারি রেটে এখান থেকে সারা বাংলাদেশে আপনার এখান থেকে মাছের ইয়া করা হয়, মাছ আপনার ডেলিভারি দেওয়া হয় এখান থেকে সারা বাংলাদেশে। দেখেন পুরো ইয়াটাতে আপনার মাছের ইয়া রয়েছে। যেমন আর এই জায়গা হইলো আমাদের চাঁদপুর, চাঁদপুরের মূল ইলিশটাই আসছে আপনার এইদিকে। যেমন মূল ইলিশের যে ইয়াটা, মূল ইলিশটা আপনার এই জায়গায়। এগুলো আপনি পাইকারি রেটে চাইলে আপনি ইয়া করতে পারবেন।